প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এক নজরে পৃথিবী সংক্ষিপ্ত আকারে। পৃথিবীর আয়তন 51 কোটি 1 লক্ষ 500 বর্গ কিলোমিটার। স্থলভাগের আয়তন 14 কোটি 81 লক্ষ 34 হাজার বর্গ কিলোমিটার, যা মোট আয়তনের 29.1%। জলভাগের আয়তন 36 কোটি 14 লক্ষ 19 হাজার বর্গ কিলোমিটার, যা মোট আয়তনের 70.9%। পৃথিবীতে পানির পরিমাণ 97%, লবণাক্তর পরিমাণ 3%, সুস্বাদু পানি। পৃথিবীর ভূপৃষ্ঠের গঠন: অক্সিজেন 42.7%, সিলিকন 27.7%, অ্যালুমিনিয়াম 8.1%, লৌহ 5.1%, ক্যালসিয়াম 3.7%, সোডিয়াম 2.8%, পটাশিয়াম 2.5%, ম্যাগনেসিয়াম 2.2%। পৃথিবীর গতিবেগ: সূর্যের চারিদিকে ঘুরতে পৃথিবীর সময় লাগে 365 দিন 5 ঘন্টা 48 মিনিট 47 সেকেন্ড। নিজ অক্ষের ওপর অবতরণ করতে লাগে 23 ঘন্টা 56 মিনিট। সূর্য থেকে পৃথিবীর গড় দূরত্ব 15 কিলোমিটার। পৃথিবীর একমাত্র উপগ্রহ চাঁদ। পৃথিবীতে মহাদেশ 7টি: এশিয়া মহাদেশ, আফ্রিকা মহাদেশ, ইউরোপ মহাদেশ, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, ওশেনিয়া বা অস্ট্রেলিয়া মহাদেশ, অ্যান্টার্কটিকা মহাদেশ। পৃথিবীতে মহাদেশের অবস্থান: আয়তনে বৃহত্তম মহাদেশ এশিয়া, মোট আয়তনের 30%। আয়তনে ক্ষুদ্রতম ওশেনিয়া মহাদেশ, মোট আয়তনের 5.8%। জনসংখ্যায় বৃহত্তম এশিয়া মহাদেশ, জনশূন্য মহাদেশ অ্যান্টার্কটিকা মহাদেশ।
পৃথিবীতে মোট স্বাধীন দেশ 195টি। সর্বশেষ দক্ষিণ সুদান 14ই জুলাই 2011 সালে স্বাধীন হয়। জাতিসংঘের সদস্য দেশ 193টি, সর্বশেষ সদস্য দক্ষিণ সুদান। সর্বাধিক দেশ নিয়ে গঠিত মহাদেশ আফ্রিকা মহাদেশ, দেশের সংখ্যা 54টি। কম দেশ নিয়ে গঠিত মহাদেশ দক্ষিণ আমেরিকা, 12টি দেশ নিয়ে দক্ষিণ আমেরিকা গঠিত। পৃথিবীতে দেশসমূহের অবস্থান। আয়তনে বৃহত্তম দেশ রাশিয়া, 1,70,75,200 বর্গ কিলোমিটার আয়তন রাশিয়ার আয়তন। আয়তনে ক্ষুদ্রতম দেশ ভাটিকান, যার আয়তন 0.44 বর্গ কিলোমিটার। জনসংখ্যায় বৃহত্তম মুসলিম দেশ ইন্দোনেশিয়া। জনসংখ্যায় ক্ষুদ্রতম মুসলিম দেশ মালদ্বীপ। পৃথিবীতে সর্বাধিক সীমান্ত বেষ্টিত দেশ রাশিয়া ও চীন। রাশিয়ার 14টি সীমানা আছে, চীনের আছে 14টি সীমানা। সীমান্ত বেষ্টিত কান্ট্রি। পৃথিবীতে এবং পৃথিবীর ছিদ্রায়িত রাষ্ট্র ইতালি। ইতালির মধ্যে ভ্যাটিকান রাষ্ট্র আছে ও সান মেরিনো অবস্থিত ও দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আফ্রিকার মধ্যে লেসোথো অবস্থিত ছোট্ট রাষ্ট্র। পৃথিবীর প্রাচীনতম দেশ সান মেরিনো। পৃথিবীর নবীনতম দেশ দক্ষিণ সুদান, স্বাধীনতার পথে বুগেনভিল। পৃথিবীর ঘনবসতিপূর্ণ দেশ মোনাকো। জনসংখ্যায় ক্ষুদ্রতম দেশ টুভালু। পৃথিবীর কম ঘনবসতিপূর্ণ দেশ মঙ্গোলিয়া। শূন্য জনসংখ্যার দেশ বেলারুশ। পৃথিবীর বাফার স্টেট দেশ বেলজিয়াম। আয়তন ও জনসংখ্যায় পৃথিবীর বৃহত্তম রাজধানী টোকিও, জাপান। আয়তন ও জনসংখ্যায় পৃথিবীর ক্ষুদ্রতম রাজধানী ভ্যাটিকান সিটি। পৃথিবীর উচ্চতম রাজধানী লাপাজ, দেশের নাম বলিভিয়া। পৃথিবীর নিম্নতম রাজধানী বাকু, দেশের নাম আজারবাইজান। পৃথিবীর সর্ব উত্তরের নগর হামারফাস্ট নরওয়ে রাষ্ট্রের নাম। পৃথিবীর সর্ব দক্ষিণের নগর পুয়ের্তো উইলিয়াম, দেশের নাম চিলি। পৃথিবীর দুই মহাদেশে বিস্তৃত নগর ইস্তাম্বুল তুরস্কে অবস্থিত। একে একসাথে ইউরেশিয়া বলা হয়, বা এশিয়া মহাদেশ ও ইউরোপ মহাদেশকে একসাথে ইউরেশিয়া বলা হয়। পৃথিবীর উষ্ণতম স্থান আল আজিজিয়া, লিবিয়া। পৃথিবীর শীতলতম স্থান ভস্টক, অ্যান্টার্কটিকা। পৃথিবীর সর্বোচ্চ বিন্দু মাউন্ট এভারেস্ট 8850 মিটার। পৃথিবীর সর্বনিম্ন বিন্দু বেন্টল সাবগ্লাসিয়াল ট্রেঞ্চ, কিন্তু সামুদ্রিক এলাকায় সর্বনিম্ন বিন্দু প্রশান্ত মহাসাগরের মারিয়ানা ট্রেঞ্চ। পৃথিবীতে সর্বাধিক বৃষ্টিপাত হয় চেরাপুঞ্জি নামে জায়গায়, মেঘালয় রাজ্যের ভারতে। পৃথিবীতে বায়ুমণ্ডলের উপাদান নাইট্রোজেন 78.02%, অক্সিজেন 20.71%, আর্গন 0.8%, কার্বন ডাইঅক্সাইড 0.03%, অন্যান্য গ্যাসসমূহ 0.2%, জলীয় বাষ্প 0.41%, ধূলিকণা 0.01%। পৃথিবীতে মোট মহাসাগর পাঁচটি: প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, দক্ষিণ বা অ্যান্টার্কটিক, উত্তর বা আর্কটিক মহাসাগর। পৃথিবীর বৃহত্তম ও গভীরতম মহাসাগর প্রশান্ত মহাসাগর। পৃথিবীর ক্ষুদ্রতম মহাসাগর উত্তর বা আর্কটিক মহাসাগর। পৃথিবীর গভীরতম মহাসাগর ক্যারিবিয়ান সাগর। পৃথিবীর বৃহত্তম সাগর দক্ষিণ চীন সাগর। পৃথিবীর দীর্ঘতম নদী নীল নদ। পৃথিবীর প্রশস্ততম নদী আমাজন। পৃথিবীর গভীরতম নদী কঙ্গো। পৃথিবীর সর্বাধিক দেশ রয়েছে ভূমধ্যসাগরের তীরে। পৃথিবীর বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড। পৃথিবীর গভীরতম হ্রদ বৈকাল হ্রদ, রাশিয়া। পৃথিবীর বৃহত্তম হ্রদ কাস্পিয়ান সাগর, লবণাক্ত।
পৃথিবীর বৃহত্তম উপসাগর বঙ্গোপসাগর, বাংলাদেশ। পৃথিবীর বৃহত্তম ব-দ্বীপ বা উপদ্বীপ বাংলাদেশ। পৃথিবীর দীর্ঘতম সড়ক সুড়ঙ্গ চ্যানেল টানেল। পৃথিবীর দীর্ঘতম রেলপথ ট্রান্স সাইবেরিয়ান। পৃথিবীর দীর্ঘতম প্রাচীনতম গ্র্যান্ড খাল চীন ও কৃত্রিম খাল। পৃথিবীর প্রশস্ততম খাল সুয়েজ খাল। পৃথিবীর গভীরতম খাল পানামা খাল। পৃথিবীর বৃহত্তম দিন 21 জুন উত্তর গোলার্ধে, ক্ষুদ্রতম দিন দক্ষিণ গোলার্ধে। পৃথিবীর বৃহত্তম রাত 22শে ডিসেম্বর উত্তর গোলার্ধে, ক্ষুদ্রতম রাত দক্ষিণ গোলার্ধে। পৃথিবীর ক্ষুদ্রতম দিন 22শে ডিসেম্বর উত্তর গোলার্ধে, দীর্ঘতম দিন দক্ষিণ গোলার্ধে। পৃথিবীর ক্ষুদ্রতম রাত 21শে জুন উত্তর গোলার্ধে, দীর্ঘতম রাত দক্ষিণ গোলার্ধে। পৃথিবীর সর্বত্র দিন রাত সমান 21শে মার্চ ও 23শে সেপ্টেম্বর। পৃথিবীর বৃহত্তম ঘণ্টা মস্কোর ঘণ্টা, রাশিয়া। পৃথিবীর বৃহত্তম চলচ্চিত্র প্রেক্ষাগৃহ রক্সি, নিউ ইয়র্ক। পৃথিবীর উচ্চতম দেশ তিব্বত। পৃথিবীর উচ্চতম পর্বতমালা হিমালয়, তবে পর্বতশৃঙ্গ এভারেস্ট। পৃথিবীর উচ্চতম হ্রদ টিটিকাকা, বলিভিয়া। পৃথিবীর উচ্চতম জলপ্রপাত অ্যাঞ্জেল, ভেনেজুয়েলা। পৃথিবীর উচ্চতম ভবন বুর্জ আল খলিফা, আরব আমিরাত। পৃথিবীর উচ্চতম মালভূমি পামির মালভূমি। প্রিয় দর্শক, সংক্ষিপ্ত আকারে এক নজরে পৃথিবী সম্পর্কে কিছু জানানো হলো, দেখানো হলো। প্রিয় দর্শক, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।